So hello my dear student, আমার নাম তৌফিকা বানু আর আজকের এই ভিডিওতে আমি কেমিস্ট্রির টপিক পড়াবো, পদার্থ কয় প্রকার আর কঠিন পদার্থের কয়েকটা বৈশিষ্ট্য। তোমরা সবাই হয়তো জানো পদার্থ তিন প্রকার। দেখো লিখে রেখেছি, পদার্থ তিন প্রকার: কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ। এবার আমি কঠিন পদার্থের কয়েকটা বৈশিষ্ট্য তোমাদেরকে বলবো। কঠিন পদার্থের বৈশিষ্ট্য এক নাম্বার হলো কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন থাকে। এবার আমি একটা জিনিস তোমাদেরকে বোঝাচ্ছি প্র্যাকটিক্যালি। এটা ধরো আমার হাতে একটা গ্লাস আছে, ওকে? এবার একটা হাতে বোতল আছে। তো এই বোতলটার আকার দেখো আলাদা, গ্লাসটার আকার দেখো আলাদা, ওকে? বোতলটার আকার বোতলটার মতোই থাকবে, চেঞ্জ হবে না। গ্লাসটার আকার গ্লাসটার মতোই থাকবে, চেঞ্জ হবে না। বোতল এবং গ্লাস এই দুটো জিনিসই কঠিন পদার্থের উদাহরণ। তো এবার বুঝতে পারলে তাহলে প্রত্যেক কঠিন পদার্থের আলাদা আলাদা আকার থাকে। বোতলের আকার চেঞ্জ হবে না, গ্লাসের আকারও চেঞ্জ হবে না। তুমি তোমার চারপাশে যে কোনো কিছু নিতে পারো যেগুলো কঠিন পদার্থ, ধরো মোবাইল, ধরো পেন, ধরো চেয়ার, টেবিল, বই, খাতা, যা কিছু, এগুলো সবই তো কঠিন পদার্থ। তো ওদের নির্দিষ্ট একটা শেপ, মানে বাংলায় যাকে বলে আকার, সেটা রয়েছে। এবার এখানে লেখা আছে কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন রয়েছে। এবার আয়তন এটা কিভাবে বুঝবো? দেখো আমি বলছি, এখানে একটা রয়েছে বই, এটা কিন্তু বই, ঠিক আছে? এবার এখানে রয়েছে একটা কিউব, মানে ঘনক রয়েছে, ওকে? তো এটা একটা ঘনক রয়েছে, আর এখানে একটা বল রয়েছে, আর এটা একটা পিরামিড শেপের কঠিন মানে বস্তু রয়েছে। এবার বলেছে যে বই, কিউব, বল, পিরামিড, এই চারটা হলো কঠিন পদার্থের উদাহরণ। এই চারটার প্রত্যেকটার আলাদা আলাদা আয়তন রয়েছে। এটার আয়তন আলাদা, বইয়ের আয়তন হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এটা কিউব মানে ঘনক, লুডো ছক্কা হয় না সেটা, তো এটার আয়তন হবে বাহু এর কিউব। বল, বল একটা গোলাকার আকৃতির, তো বলের আয়তন হবে 4/3 পাই আর কিউব। এটা একটা পিরামিড শেপের কঠিন বস্তু, তো এটার আয়তন হবে একটা আয়তন রয়েছে, ওকে? সেটা এখন আমার মনে পড়ছে না। তো পিরামিডের একটা আলাদা আয়তন রয়েছে। তাহলে বুঝতে পারলে প্রত্যেক কঠিন পদার্থের আলাদা আলাদা আয়তন রয়েছে। এই কথাটার মানে বোঝা গেল। কঠিন পদার্থের দৃঢ়তা অনেক বেশি। আমরা জানি যে কোনো একটা, মানে ধরো এটা পেন, এটা হলো কঠিন পদার্থ, তো পেনটা তো অনেকগুলো ছোট ছোট কণা দ্বারা গঠিত এই পেনটা। তো কঠিন পদার্থ যে কণাগুলি দ্বারা গঠিত সেই কণাগুলোর মধ্যে একটা আন্তরাণবিক আকর্ষণ বল কাজ করে। এবার তোমরা হয়তো সবাই জানো, আকর্ষণ বল কাজ করলে তখন কণাগুলো একে অপরের অনেক কাছে আসবে। এবার কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বল কাজ করায় কণাগুলো একে অপরের খুবই কাছাকাছি আসে। এর ফলে কি হয়? এর ফলে তাদের মধ্যবর্তী ফাঁকা স্থান খুবই কম থাকে। দেখো আমি দেখাচ্ছি, এটা একটা কঠিন পদার্থ, এর মধ্যে কণাগুলো একে অপরের খুবই কাছাকাছি আছে আন্তরাণবিক আকর্ষণ বলের জন্য। এবার দেখো এর মধ্যবর্তী ফাঁকা স্থানগুলো খুবই অল্প অল্প ফাঁকা স্থান রয়েছে এবং এই কঠিন পদার্থের এই যে কণাগুলো রয়েছে এগুলো যেইখানে থাকে ওখানে থেকে ভাইব্রেট করতে থাকে, এভাবে ভাইব্রেট করতে থাকে, কিন্তু মানে এই কণাগুলো মুভ করতে পারে না, এদিকে যেতে পারে না, এদিকে যেতে পারে না, মুভ করতে পারে না ইজিলি। এরা এখানেই প্যাকড হয়ে এখানেই থাকে, খুবই কাছাকাছিভাবে থাকে কঠিন পদার্থের কণাগুলি। তো এইভাবে থাকার কারণেই কঠিন পদার্থের দৃঢ়তা অনেক বেশি। ওকে, এবার আমরা আরেকটা বৈশিষ্ট্য পড়ব, কঠিন পদার্থ অসংকোচনীয়, মানে কঠিন পদার্থকে সংকোচন করা যায় না। এটা ধরো পেনটা ধরো একটা কঠিন পদার্থ, তো এটাকে কি আমি হাতে চেপে এর শেপ চেঞ্জ করতে পারছি? পারছি না। এ পেনটাকে হাতে চেপে আমরা পেনটার শেপ চেঞ্জ করতে পারছি না। আর পেনটা হলো যেহেতু একটা কঠিন পদার্থ, তাই জন্যই বলা হয়েছে কঠিন পদার্থ অসংকোচনীয়। তোমরা তোমাদের আশেপাশে দেখো ফোন তো সবার কাছে এখন থাকে, তো ফোনটাকে তোমরা কি হাতে চেপে ওকে সংকোচন করতে পারবে? ফোনটাকে পারবে না। তাই জন্য কঠিন পদার্থ অসংকোচনীয়, হাত দিয়ে প্রেস করে সংকুচিত করা অনেক কঠিন। এবার আমরা লাস্ট যেটা বৈশিষ্ট্যটা পড়ব সেটা হলো কঠিন পদার্থের ঘনত্ব অনেক বেশি। কাদের তুলনায়? গ্যাস এবং তরল পদার্থের তুলনায় কঠিন পদার্থের ঘনত্ব অনেক বেশি। আমি যেহেতু এটা লাইনটা বোঝানোর সময় বললাম যে কঠিন পদার্থের কণাগুলোর মধ্যে আন্তরাণবিক আকর্ষণ বল কাজ করায় এরা একে অপরের অনেক কাছাকাছি থাকে, একে অপরের খুবই কাছাকাছি থাকে, আর এদের মানে কণাগুলোর মধ্যবর্তী শূন্য স্থানের মান খুবই কম। তো দূর থেকে দেখে মনে হচ্ছে না যে এই কণাগুলোকে একদম প্যাক করে রাখা হয়েছে, প্যাক করে রাখা হয়েছে, কণাগুলোকে ক্লোজলি প্যাকডভাবে রাখা হয়েছে। তো আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। দুটো লাইন আছে, দুটো লাইনের লোকজন দাঁড়িয়ে রয়েছে। একটা লাইনের লোকগুলো পরপর খুবই কাছাকাছিভাবে দাঁড়িয়ে রয়েছে, আর আরেকটা লাইনে একটা লোক এক জায়গায় দাঁড়িয়ে আছে, একটা লোক তার থেকে 10 হাত দূরে দাঁড়িয়ে আছে। তো যেই লাইনটাতে লোকজন খুবই ঘন ঘনভাবে দাঁড়িয়ে আছে, আমরা সেই লাইনটাকে দেখে বলি কিনা যে বাপরে কত ভিড় সেখানে, কত ঘনভাবে মানুষ দাঁড়িয়ে রয়েছে, ঘন ঘনভাবে। তো এখানে দেখো কঠিন পদার্থের কণাগুলো ওইভাবেই ঘন ঘন করে সাজানো রয়েছে।
ওই জন্যই বলা হয় কঠিন পদার্থের ঘনত্ব অনেক বেশি। এবার তরল পদার্থ আর গ্যাসীয় পদার্থ। তরল পদার্থের কণাগুলো এত দূর দূরে থাকে আর গ্যাসীয় পদার্থের কণাগুলো এত দূরভাবে থাকে। এর ঘনত্ব কম, এর ঘনত্ব আরও কম। এভাবে এর ঘনত্ব বেশি, তারপরে এর ঘনত্ব, তারপরে এর ঘনত্ব। বুঝতে পারলে? কঠিন পদার্থের নির্দিষ্ট আকার ও আয়তন থাকে, কঠিন পদার্থের দৃঢ়তা অনেক বেশি, কঠিন পদার্থ অসংকোচনীয়, কঠিন পদার্থের ঘনত্ব অনেক বেশি হয় তরল গ্যাসীয় পদার্থের থেকে। এবার আমি একটা সিম্পল জিনিস বলে দিই। এটা ধরো একটা কন্টেনার, সেটা বালতি হতে পারে, গ্লাস হতে পারে। তো আমি এখানে একটা বল রাখলাম, বল হলো একটা কঠিন পদার্থের উদাহরণ। তো এই কন্টেনারে আমি বল রাখলাম, তো বলটা কি কন্টেনারকে পুরো ভর্তি করে দিয়েছে? ভর্তি তো করেনি। ওই জন্য বলা হয় অনেক সময় যে কঠিন পদার্থ কোনো একটা পাত্রকে ভরতে মানে সম্পূর্ণ ভর্তি করতে পারে না। ধরো এখানে একটা কন্টেনার আছে, এটাও ধরো বালতি রয়েছে। এবার আমি এটা পেন, পেন তো একটা কঠিন পদার্থ, তো পেনটাকে যদি আমি বালতির মধ্যে ডোবাই তাহলে মানে বালতিটা কি পুরো ভর্তি হয়ে যাবে? ভর্তি তো হবে না। তো এটাই সিম্পল একটা কথা ছিল। তো আজকের এই ভিডিওতে আমি কঠিন পদার্থের বৈশিষ্ট্যগুলো বললাম। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। ওকে, আশা করছি আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।